আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজকে আসলাম হাজীগঞ্জ স্টেশন রোড পশ্চিম পাশে বালুরমাঠ সংলগ্ন হাসান লাইব্রেরি। এখানে নতুন পুরাতন বই ক্রয় এবং বিক্রয় করা হয়। তো আমরা এই হাসান লাইব্রেরির যে অরিজিনাল মালিক মোহাম্মদ আবু বক্কর, ওনার সাথে আজকে কথা বলবো। আপনারা আমাদের চাঁদপুর, কুমিল্লা থেকে যেখান থেকে পারেন এখান থেকে এসে আপনারা বই নিতে পারবেন সর্বনিম্ন কম দামে। অনেক নতুন বই, পুরাতন বই যেগুলো আছে এগুলো প্রায় নতুন, কোনো সমস্যা নেই, আপনারা আসবেন। তো আমরা এখনই ওনার সাথে কথা বলবো, আমরা জানবো এই ব্যাপারে বিস্তারিত। তো বন্ধুরা, আমরা দোকানের ভিতর চলে আসলাম, দেখতে পাচ্ছেন হাসান লাইব্রেরি, এটা হলো মূল দোকান। তো আমরা এখন কথা বলবো দোকানের মালিক প্রোভাইডার মোহাম্মদ আবু বক্করের সাথে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর একটু জোরে কথা বলুন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এদিকে দেন, আমি কথা কেন এদিকে।
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনি একটু আমাদের জানাবেন এটা আপনার কত দিনের ব্যবসা?
এটা আমার এই যে লাইব্রেরিটা পুরাতন, তবে আমরা যেন পুরাতন বই ঠিকই বিক্রি করি, তবে আমাদের বইয়ের কাটিং কিন্তু এখন নতুনের মতো।
জি, নতুনের মতোই।
এখন আমাদের পুরান কোনো বই নাই যে চিরাপাড়া বা অন্য কিছু, এরকম কিছু নাই।
জি জি
আমার প্লে থেকে একদম ডিগ্রি অনার্স মাস্টার্স পর্যন্ত আমাদের বই এখানে আছে। আমরা সব ধরনের বই স্বল্প দামে বিক্রি করতেছি এখানে আমরা।
জি।
তবে
ও আচ্ছা, এখানে তাহলে আপনার 1 2 একবারে অনার্স, ডিগ্রি, মাস্টার্স সব বই পাওয়া যায়।
একদম একদম হ্যাঁ, সব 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 পাওয়া যায় আমাকে এখানে।
জি, আমি যদি আপনাদের একটা বই দেখাই, দেখেন এটা হলো সমাজকর্ম একাদশ দ্বাদশ শ্রেণী। দেখেন বইটা দেখেন, অনেক সুন্দর, কিন্তু একবারে নতুন, একবারে নতুন, কিন্তু আপনারা কম দামে পাবেন।
যে হ্যাঁ, একবার নতুন বইগুলো, হ্যাঁ
এই দেখেন আরেকটা বই আপনার দেখাই, জীববিজ্ঞান সৃজনশীলের, এটা দেখেন নবম দশম শ্রেণীর, দেখেন তাও অনেক পুরো সম্পূর্ণ নতুন বই।
নিচে আরো আছে ইংলিশ বইগুলো
ইংলিশ বই আছে, দেখেন আমি দেখাই, আপনারা এখানে কথার সাথে কাজের মিল পাবেন।
আপনার পাশে দিয়ে আছে।
দেখছেন সব একবারে নতুন বই, এই যে এখানে সবগুলা নতুন বই।
নতুন আমাকে এখানে এখন নতুন, এখন পুরান আমাকে এগুলো, আমাকে এগুলো পুরান, এগুলো দামে কম, একদম কম, এগুলা অনেক কম দাম এগুলা
মানে আপনাদের এখানে আসার পর নতুন দেখতে কিন্তু দামে হয়েছে কম দামে, কম দামে। তাহলে কেউ যদি পুরাতন বই ধরেন ওর লেখাপড়া শেষ, পুরাতন বই নিয়ে আসে, তাহলে কি আপনারা রাখবেন?
নিয়ে। হ্যাঁ আমরা রাখি ওইগুলা, ওইগুলা রাখি।
বুঝতে পারছি। তো
আবার এ যদি উপরে ক্লাসের বই নেয় নিতে চায়, আমরা আবার ওইগুলা দিই, হয়তো দামে কিছু পরিবর্তন আসে, পরিবর্তন বই আবার বই দিয়ে দিই আমরা।
ওগুলো পরিবর্তন হয়, আবার বই দিয়ে দেন। বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে আপনাদের দোকানের আগে ঠিকানাটা নাকি আপনার দোকান পরিবর্তন হয়েছে?
আগের দোকানের ঠিকানাটা ছিল ওই যে আরকা মার্কেটের ওইখানে, আরকা মার্কেটের ওইখানে।
জি, হাজীগঞ্জ আরকা মার্কেট ওইখানে।
ওইখান থেকে আমরা দোকানগুলা যখন আমার ভাঙা হয়ে গেছে তখন আমরা এইদিকে আইসা এখানে দোকান নিচ্ছি আর কি।
এখন বন্ধুরা দোকানটা হলো বালির যে বালুর মাঠ, বালুর মাঠ উত্তর মাঠের হলো স্টেশন রোড, স্টেশন রোডের এই কর্নারে দোকানটা আপনারা আসলে পাবেন।
বালুর মাঠ, উত্তর মাথায়, উত্তর মাথায়
ওনার নাম এই যে হাসান লাইব্রেরি আবু বক্কর, এটা বললে ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা আমি ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে ওনাদের দোকানের সম্পূর্ণ ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সুন্দরভাবে যোগাযোগ করে আসতে পারেন।
আরবি আরবি বইগুলি কন, আরবি
আর বন্ধুরা এখানে আরেকটা আকর্ষণ হলো আপনারা আরবি বই পাবেন। আরবি বই কোন জায়গায় বাবা?
দাখিল হইতে হ্যাঁ,
এইগুলো না?
এই যে আপনার পিস মোটাগুলা।
এই যে, হ্যাঁ, এগুলো হইলো ফাজেল কামেল, কামেল,
এই যে পাইছি পাইছি, এই দেখেন, এটা হলো সরু মায়ানিলেজি আসার, এটা কামিল, কামিল প্রথম বর্ষ।
এগুলো কামেল ক্লাসের।
দেখেন বইগুলো দেখেন,
আবার এগুলিও দেখেন, নতুন আরবি বইগুলো দেখেন।
এখন মাদ্রাসা থেকে সমস্ত বইগুলো আপনারা পাবেন।
না, হ্যাঁ,
আশা করি আপনারা আসবেন, ইনশাল্লাহ কম দামে আপনারা অবশ্যই বইগুলো পেয়ে যাবেন। তো আমরা পুরো দোকানের ঠিকানাটা দিয়ে দিব, আর ভিডিও বেশি বড় করবো না। তো আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই যারা আসে এই ভিডিওর কথা বলে তাদেরকে একটু ছাড় দিবেন, ঠিক আছে?
না, জি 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 জি।
ঠিক আছে, অবশ্যই ছাড় দিবে। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, আবার কেউ কেউ যদি গরিব আসে যে বই কিনতে পারে না, তাহলে ওদেরকে এমনি দিয়ে দেবো পয়সা ছাড়াই।
জি বন্ধুরা, যদি কেউ গরিব অসহায় থাকে ওদের এক টাকাও লাগবে না, আপনারা সম্পূর্ণ বই পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাকে বলতে হবে যে অরিজিনালি গরিব, ঠিক আছে? মিথ্যা কথা বলে কেউ নেবেন না, তাদের জন্য বই সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি। হ্যাঁ।
হ্যাঁ বিয়ার্স, এটা হলো চাঁদপুর কুমিল্লা হাইওয়ে রোড। এখানে ব্যাংক এশিয়া দেখতে পাচ্ছেন, ব্যাংক এশিয়ার এর সামনে দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে আসতে পারবেন। এটা হলো বালুর মাঠ, বালুর মাঠের উত্তর পাশে আসলে এখানে হাসান লাইব্রেরি। আবার এদিক দিয়ে আছে, এটা হলো স্টেশন রোড। স্টেশন রোড দিয়ে এদিক দিয়েও ইচ্ছাগুলো আপনারা আসতে পারবেন। যারা হাজীগঞ্জ এবং চাঁদপুর বা শাহরাস্তির স্টুডেন্ট আছেন সবার জন্য এখানে অনেক সুবিধা রয়েছে, আপনারা আসবেন, কম দামে আকর্ষণীয় বইগুলো পাবেন।